শহরে ফের দুঃসাহসিক লুট। সেন্ট্রাল অ্যাভিনিউয়ের বাড়ি থেকে লুট করা হয়েছে নগদ কয়েক লক্ষ টাকা, এছাড়াও সোনার গয়নাও লুট হয়েছে বলে অভিযোগ।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
অস্ত্র দেখিয়ে অভিজাত পরিবারের এক প্রৌঢ়ার কাছ থেকে লুটপাট চালানো হয়েছে। এই হচ্ছে সেই বাড়ির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভাস্কর মিত্র যার নাম লেখা রয়েছে, তারই বাড়িতে অস্ত্র দেখিয়ে লুটের ঘটনা ঘটেছে। অভিযোগ, অভিজাত পরিবারের এক প্রৌঢ়ার কাছ থেকে লুটপাট চালানো হয়েছে। আরো বিস্তারিত আমরা জানবো এই বাড়ির সামনে থেকে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন। এটাই প্রশ্ন ময়ূখ, যে কিভাবে কখন এই দুঃসাহসিক লুটের ঘটনা ঘটলো?
দেখো শুভ্রজিৎ, দুঃসাহসিক ঘটনা। প্রথমে আমি আমাদের ক্যামেরা পার্সন উত্তম হালদারকে বলবো দেখানোর জন্য। আমরা দাঁড়িয়ে রয়েছি দেখো একদম সেন্ট্রাল এভিনিউর ওপর, Beadon Street crossing Central Avenue, এবং আমার ঠিক বাঁদিকে যে বাড়ি উত্তমদা দেখাচ্ছে three twenty six by A Central Avenue. এই বাড়িটা একটা একটা অভিজাত বাড়ি, বহু পুরনো বাড়ি, এবং বাড়ির সামনে একটা বড় জমি রয়েছে। এখানে একজন বৃদ্ধা থাকেন, প্রৌঢ় থাকেন। সেই প্রৌঢ় থাকেন শুধু নয়, বাড়ির তলায় একজন কেয়ারটেকার রয়েছেন, এবং কেয়ারটেকার ছাড়াও একজন মহিলা রয়েছেন যিনি প্রৌঢ়কে সবসময় দেখাশোনা করেন। ওই যে প্রৌঢ়া যিনি থাকেন তার পায়ে কিন্তু কিছুদিন আগে পা ভেঙে গেছে, ফলত তার হাঁটতে সমস্যা রয়েছে। এবং এই প্রৌঢ়ার বাড়িতে নগদ টাকা, প্রচুর টাকা সেগুলো রাখা ছিল, সোনার গয়না রাখা ছিল, সেগুলোই সম্ভবত আততায়ীর জানা ছিল। গোটা ঘটনা ঠিক কিভাবে ঘটলো পুলিশ সূত্রে যেটা এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। আপনি এই বাড়িতে কাজ করেন দিদি?
হ্যাঁ হ্যাঁ।
কি কাজ করেন? ওই যে কি হয়েছিল লুঠের ঘটনাটা
আরে হয়েছিল কি জানো, আমি তো হার্টের পেশেন্ট, ঘুমের ওষুধ খেয়ে শুয়েছি। আর এমনি আমরা এগারোটা সাড়ে এগারোটায় শুই। তারপরে হয়েছে কি, আমাকে ফোন করেছিল যে মাসি আমি একটু জল খাবো, গেটটা খোলো। তা আমি বলছি দেখ এখন আমি শুয়ে পড়েছি, পারছি না। বলে মাসি খোলো না।
কে বলছে এটা? মাসি গেটটা খোলো।
এই ছেলেগুলো, ছেলেটা ওই একটাই ছেলেটা। আমি কিছুক্ষণ পর গেটটা খুলে দিয়েছি। আমি আবার নিচে নামিনি, রিমোটে খুলেছি, খুলে আমি আবার খিল দিয়ে শুয়ে পড়েছি।
হ্যাঁ বলুন বলুন। তারপর
তারপর খিল দিয়ে আমি শুয়ে পড়েছি বাবা, আর আমি কিছু জানি না।
এখানে যিনি মহিলা থাকেন বাড়িতে, যে এলো সে বলছে ধারালো কিছু নিয়ে এসেছিল, যে দুষ্কৃতী এলো আপনি দেখতে পান?
আর না না না, দেখলে তো আমি স্যারদের বলতাম, আমি সেই সব কিচ্ছু দেখিনি।
আপনি গেটটা খুলে ওপরে চলে গেলেন?
না, নিচে নামিনি, হ্যাঁ রিমোটে গেট খুলেছি।
ওপর থেকেই গেট খুলে, রিমোটে গেট খুললেন।
হ্যাঁ খুলেই আমি খিল দিয়ে শুয়ে পড়েছি। আমি আর কিচ্ছু জানি না। আমি ঘুমের ওষুধ খেয়েছি, মাথা ঘুরছে, আর আমি হার্টের পেশেন্ট স্যার, আমার খুব কষ্ট হয় কথা বলতে, সিঁড়ি ওঠা নামা।
এই কেয়ারটেকার কত বছর ধরে এখানে কাজ করেন?
উনি ওরা পঁচিশ বছর, আমি পঁয়ত্রিশ বছর, আর একটা ছেলে পনেরো বছর।
এই বাড়িতে কে কে থাকেন?
ওই ওই তো শুধু ওই আমার ওই ইয়ে থাকে, ম্যাডাম থাকেন, মধুমিতা মিত্র,
ওনার নাম কি ম্যাডামের? বয়স কিরকম হবে?
পঁয়ষট্টি,
একা থাকেন?
একাই থাকে। আর আমরা থাকি।
ওনার ওনার বাড়ির লোকেরা, ওনার হাজবেন্ড বা
মারা গেছে, হাজব্যান্ড মারা গেছে,
মধুমিতা মিত্র, তিনি বাড়িতে একা থাকেন।
একা থাকে।
পুলিশ কখন এলো বাড়িতে?
কোনো পা পুলিশ কখন এসে তাও জানি না। আমি এখানে থাকি, রান্না করি, আবার লোকের বাড়ি কাজও করি। এই লোকের বাড়ি থেকে কাজ করে আসছি, বাসন মাজি।
আপনার কি নাম?
সন্ধ্যা দাস।
সন্ধ্যা দাস এই বাড়িতে কাজ করেন, তার সাথে আমরা সরাসরি কথা বলছিলাম। পুলিশ আধিকারিকরা যেটা বলছেন, দুষ্কৃতী আততায়ী সে ধারালো অস্ত্র নিয়ে আসে, এসে তলায় প্রথম প্রথমে কলিং বেল বাজায় এবং এই যে মহিলা যার সাথে আমরা কথা বলছিলাম, যিনি এই বাড়িতে ওই বৃদ্ধা তাকে দেখাশোনার কাজ করেন, তিনি রিমোট মারফত দরজা খুলে দেন এবং তারপর আততায়ী ওপরে উঠে অস্ত্র দেখিয়ে বাড়ি থেকে নগদ টাকা এবং সোনার গয়না লুট করে নিয়ে চলে গেল এই সেন্ট্রাল এভিনিউর ওপর। গোটা ঘটনার তদন্ত লালবাজারের অ্যান্টি ডেকয়েটি সেকশন এবং সঙ্গে বটতলা থানার পুলিশ আধিকারিকরা দেখছেন। ইতিমধ্যেই ওই বাড়ির ভেতরে পুলিশ ডিপ্লয়মেন্ট হয়ে গেছে, আশেপাশে সিসিটিভি ক্যামেরা দেখা হচ্ছে এবং বাড়ির যে কেয়ারটেকার তার তাকেও কিন্তু পুলিশ আধিকারিকরা টানা জিজ্ঞাসাবাদ করছেন। কারণ তিনি বহু বছর চাকরি করছেন, কিন্তু পুলিশের পুলিশের বেশ কিছু প্রশ্ন আছে এটা নিয়ে যে ওই কেয়ারটেকার তিনি গেট খুলে দিলেন রিমোট মারফত, এই যে বৃদ্ধা বাড়িতে কাজ করেন ওই বৃদ্ধাকে অ্যাসিস্ট করার জন্য তিনি উপর থেকে আবার রিমোটে গেট খুলে দিলেন। গোটা বিষয়টার মধ্যে পুলিশ আধিকারিকরা অনেক জায়গায় ধোঁয়াশা দেখছেন এবং ঠিক সেই জায়গা থেকেই তদন্তকারী আধিকারিকরা টানা জিজ্ঞাসাবাদ শুরু করেছেন।
না, কিন্তু ময়ূখ, সব থেকে বেশি উদ্বেগ দেখাচ্ছে জাগাচ্ছে যেটা, সেটা হচ্ছে একেবারে মেন রোডের ওপরে এই বাড়ি। এটা কোনো অন্ধ গলির মধ্যে গিয়ে একটা ব্লাইন্ড লেনে গিয়ে শেষ হয়েছে এরকম একটা জায়গায় বাড়ি নয়। যদি বড় রাস্তার ওপরে এরকম একটা বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে, ফের ঘুরে ফিরে সে একই প্রশ্ন, সেটা হচ্ছে সিকিউরিটির প্রশ্ন।
একদমই শুভ্রজিৎ, সিকিউরিটি তো বটেই। আমি আবার উত্তম হালদারকে দেখাবো। দেখো আমরা একদম সেন্ট্রাল এভিনিউর ওপরে রয়েছি, Central Avenue Beadon Street crossing, এবং আমার সামনে তিনশো ছাব্বিশ বাই এ, এই যে পুরনো অভিজাত বাড়ি, বাড়ির সামনে অনেকটা জমি। যে আততায়ী এসেছিল সে সম্ভবত জানতো যে এই বাড়িতে বৃদ্ধা একাই থাকেন এবং সেই সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে ধারালো অস্ত্র দেখিয়ে নগদ টাকা এবং সোনার গয়না এই বাড়ি থেকে দুঃসাহসিকভাবে লুট করে নিয়ে চলে গেল। ঘটনার পর পুলিশ আধিকারিকরা বিভিন্ন তথ্য প্রমাণ সেগুলো এক্সামিন করছেন, কিন্তু সব থেকে বড় যেটা কথা, খোদ কলকাতা শহরের রাস্তার উপর সেন্ট্রাল এভিনিউর ওপর একটা বাড়িতে দুজন লোক, তার মধ্যে একজন আবার কেয়ারটেকার, একজন ডোমেস্টিক হেল্প, তাদের উপস্থিতিতে একজন দুষ্কৃতী অস্ত্র দেখিয়ে ছেষট্টি বছরের বৃদ্ধা মধুমিতা মৈত্র তার কাছ থেকে নগদ টাকা আর সোনা লুট করে নিয়ে চলে গেল। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু এলাকার বাসিন্দারা তারা প্রশ্ন তুলছেন যে শহরের মধ্যে এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ কিন্তু তাদের কপালে পড়ছে। এই মুহূর্তে লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে যে যে দুষ্কৃতী এসেছিল তাকে আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু হয়েছে, কারণ এই চত্বরে প্রচুর সিসিটিভি ক্যামেরা রয়েছে, সঙ্গে কোনো ইনসাইডার্স ইনভলভমেন্ট শুভ্রজিৎ আছে কিনা, অর্থাৎ বাড়ির ভেতরে কেউ সর্ষের মধ্যে ভূত কিনা, সেটাও কিন্তু তদন্তকারী আধিকারিকরা দেখছেন।
হুম
এই বাড়ির কেয়ারটেকার বহুদিন এখানে চাকরি করছেন, কিন্তু তাকেও, তিনিও আন্ডার স্ক্যানার, তাকেও তদন্তকারী আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন যে কি করে দুষ্কৃতী এলো এবং কেয়ারটেকার তখনই জল ভরার জন্য দরজা নক করলো, আবার পরিচারিকা রিমোটে দরজা খুলে দিল। এই গোটা বিষয়টাকে নিয়ে কিন্তু যথেষ্ট ধোঁয়াশা রয়েছে বলেই লালবাজারের তরফ থেকে, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে।
বেশ, লালবাজারের তরফ থেকে সম্পূর্ণ সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু মূল প্রশ্ন কয়েকটা জায়গায় রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে সেই একই প্রশ্ন, শহরে একাকী বৃদ্ধ বৃদ্ধা তারা কতটা নিরাপদ? তার কারণ বড় রাস্তার ওপরে, মেন রোডের ওপরে, একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের মতন জায়গায় এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, দুঃসাহসিক ডাকাতি। পরিচিত কেউ এর মধ্যে কি জড়িয়ে রয়েছেন, সেই সম্ভাবনাও কিন্তু তদন্তের আওতার মধ্যে রাখছেন পুলিশ আধিকারিকরা।